দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি হেলাল চৌধুরী পাড়ায়। একটু বড় কিছু গরু চোখে পড়লো, একটু দেখাই আপনাদেরকে, আশা করছি ভালো লাগবে। সুন্দর, বেশ ভালো গরু। আমি একটু দেখি, বেশ বড় বড় গরু কালেকশন দেখতেছি এখানে, সুন্দর। দর্শক আসলে আসলাম এখানে একটু দেখাই দেয় আপনাদেরকে। এগুলো এখানে বড় বড় ষাঁড় 20 গরু পাওয়া যায়। হেলাল চৌধুরীর পাড়া এটা। এইখানে সুন্দর, বেশ ভালো কালেকশন আছে। কালেকশনগুলো দেখাচ্ছি আর কি আপনাদেরকে। দুই পাশে কিন্তু ভালো ভালো কালেকশন আছে। এই যে দেখেন, দেখেন ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান কাছে দাম দর জানাতে পারছি না আসলে, এখানে কেউ নাই এখন এরকম দাম বলার মতো। এখানে যেহেতু কেউ নাই দাম বলার মতো, এই জন্য একটু দেখাচ্ছি। এখানে কিন্তু সবগুলো বড় বড় 5 মণ প্লাস এগুলো ওজন, 5 মণ প্লাস ওজন এখানে। আর এখানে কিন্তু তেমন একটা হাসিল নাই এখানে। এটা হচ্ছে খামারিদের আর কি শেড। গরু কত সুন্দর রেস্ট করছে দেখতেছেন, বেশ। একটা এটা কিন্তু আরো সুন্দর আসলে। মাথা দেখছেন এর, চমৎকার একদম। পরে একটা উঠে দাঁড়ালো, একদম উঠে দাঁড়ায়, দেখছেন কত সুন্দর। দর্শক আসলে এটা হচ্ছে মদনহাটের হেলাল চৌধুরী পাড়ায় আছি আমরা আজকে। এগুলো দেখেন, ফ্রিজিয়ান একটা গরু, বেশ চমৎকার। এই শেডটাতে ভালো লাগলো, একদম হেলাল চৌধুরী পাড়া। ভিতরে ঢুকলে কিন্তু আপনারা এটা দেখতে পাবেন। একটা, এটাও বেশ মোটা তাজা সুন্দর। কালেকশনগুলো দেখাচ্ছি, দাম দর দিচ্ছি না আজকে, কারণ হচ্ছে এখানে দাম দর বলার মতো কেউ নাই, তো একদম সবাই কোথায় চলে গেছে। খামারগুলো আছে, এই জন্য একটু দেখালাম। এখান থেকে কিন্তু গরু কেনা বেচা হয় দর্শক, এটা একটা ইনফরমেশন আর কি, কেনা বেচা হয়। এই পাশে কিন্তু আর বড় বড় আছে, বেশ সুন্দর এটা। এগুলো সব 5 মণ প্লাসের গরু। একটা ফ্রিজিয়ান বুল, মাশাআল্লাহ। এগুলো সব 5 মণ প্লাস, প্লাস বলতে এগুলো 2 লাখ 2.5 লাখ টাকার উপরে, 2 লাখ 2.5 লাখের উপরে হবে এগুলো। সুন্দর উন্নত জাতের যারা নিতে চান আর কি, তারা তো দেখতেই পাচ্ছেন দর্শক। আর যারা এখনো ফলো দেন নাই, একটা করে কিন্তু ফলো দিয়ে দিবেন। স্লো কালেকশন হলো, এই দেখেন, এটা বেশ ভালো কালেকশন, বেশ ভালো, বেশ ভালো কালেকশন। এটার কালেকশনগুলো একটু দেখাচ্ছি আর কি আপনাদেরকে। চমৎকার গরুর কালেকশন, সুন্দর। এই দেখেন কালেকশনটা, বেশ আমাদের কালেকশনগুলো খুব চমৎকার, ভালো লাগতেছে কালেকশন বেশ ভালো। যদি পসিবল হয় ভাই একজন আসেন, একটু ওনাদের থেকে প্রাইসটা জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। বেশ ভালো লাগতেছে। যারা গরু প্রেমী আছেন ভাই, একটা করে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে এবং ফলো করবেন আমাদের ফেসবুকে। আপনাদের জন্য কিন্তু আজকে এখানে এটা নিয়ে আসলাম। এটা হচ্ছে ওনাদের পার্সোনাল খামার, পার্সোনাল খামার থেকে দেখানোর চেষ্টা করছি। পসিবল হলে দাম দর জানাবো। বেশ ভালো ভালো গরু আছে দর্শক, কমেন্ট করে জানান কিন্তু গরুগুলো কেমন লাগতেছে। বেশ ভালো। এই যে এটা একটা দাঁড়িয়ে আছে, চমৎকার। এগুলো আসলে বেশ বড় মোটা তাজা গরু। কমেন্ট করে জানাবেন ভালো লাগলে দর্শক। আমি একটু আছেন, আপনারা যারা আছেন আপনাদেরকে welcome. ভালো লাগতেছে। আমারও আজকে একটু মনে চাইলো যে হাট বাজারে না যে একটু এদিকে নিয়ে আসি আপনাদেরকে, এদিকে বড় বড় কালেকশনগুলো একটু দেখানোর ট্রাই করছি। বেশ দেখছেন আপনারা অনেকেই দেখছেন, একটা করে কমেন্ট করে জানান কেমন লাগছে। তো দাম দর দিতে পারতেছি না, ওনারা আসলে এটা ওনাদের পার্সোনাল খামার তো, তবে এখান থেকে বিক্রি হয়, এতটুকু ইনফরমেশন দিচ্ছি, কোনো প্রকার হাসিল লাগবে না। একদম কোরবানিতেও আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা বেশ, কোরবানিতেও বড় একটা হাট হয়, আর বড় যে কোনো গরু নিতে পারবেন, গাড়ির ব্যবস্থা আছে, রাস্তার ব্যবস্থা আছে।
কোরবানিতে বিশাল বড় হাট হয়।
এটা হচ্ছে আপনার মদনহাট থেকে আপনার পূর্ব দিকে আসলে হচ্ছে হেলাল চৌধুরী পাড়া। হেলাল চৌধুরী পাড়ায় আসলে কিন্তু এটা পেয়ে যাবেন আপনারা। হেলাল চৌধুরী
এটা হইতেছে বাটি ক্রস, শাহিওয়ালার সাথে ফ্রিজিয়ানের ক্রস, খুব হয়
শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস নাকি এটা বাটি ক্রস বলে, অনেক বড় হয়।
বাটি ক্রস বলে, প্রচুর বড় হয় গরু।
একটু যদি দেখাই এর অঙ্গভঙ্গি বেশ মাশাআল্লাহ, দেখি প্রাণ জুড়িয়ে যায় গরু আসলে। এগুলো কিন্তু সাধারণত হাট বাজারে তেমন একটা পাওয়া যায় না, এগুলো আমাদের খামার, এগুলো আপনাকে পার্সোনাল খামার, কিন্তু ঈদের সময় জমজমাট ভাবে বসে। তো এইটা হচ্ছে একটা শেড, এখানে কিন্তু প্রচুর শেড আছে দর্শক। এই পাশে একটা শেড আছে, এই পাশের শেডটা যদি দেখাই একটু আপনাদেরকে আমি, পাশের শেড দিয়েও কিন্তু আপনারা গরু দেখতে পাবেন। বেশ মাশাআল্লাহ কালেকশন ভালো এখানে। দেখাই একটু কালেকশন, এখানে কালেকশনগুলো সুন্দর,
ঠিক আছে।
এখানে কালেকশনগুলো সুন্দর। আপনারা আসতে পারেন যে কোনো সময়, এখানে কিন্তু ওনারা সবসময় গরু বেচা বিক্রি হয় এখান দিয়ে, চাইলে আসতে পারবেন।
কালেকশনগুলো দেখাচ্ছি আর কি আপনাদেরকে, সরাসরি যারা দেখতে পাচ্ছেন। বেশ আসলে এই গরুটা একটু দেখাই, দাঁড়িয়ে আছে। হ্যাঁ বিগেস্ট নাও, ধন্যবাদ। আর যে সামির ভাই, জি এখানে সবগুলোই বড় বড় গরু ভাই। এই একটা অনেক বড়। সামির ভাই ধন্যবাদ, কমেন্ট করলেন। বেশ সুন্দর, বেশ সুন্দর কালেকশন।
দাম দিয়ে নিয়ে হতে গরু হালা করে না সব নাই তার সাইজ আইডিয়া না অন্য আইডিয়া।
অনেকেই গরু নিতে আসছেন এখানে, বেশ বড় বড় গরু পাওয়া যায় এই জায়গাটাতে। একটু এদিকে দেখেন, এদিকে বেশ কয়েকটা আছে, বেশ চমৎকার সুন্দর কালেকশন, ভালো ভালো জাতের গরু সবাই দেখছে, আপনারাও দেখে শুনে নিতে পারেন এখানে এসে। দেখাই একটা গরু, এটাও সুন্দর, চমৎকার কালেকশন গুলো আসলে মাশাআল্লাহ। ভিতরের দিকে গেলে আরো আছে কিন্তু, এদিকে অনেক অসংখ্য অসংখ্য গরু, একটা হাটের চেয়ে বেশ বড় বড় গরুর কালেকশন পাওয়া যাচ্ছে। একটু দেখাই হ্যাঁ দর্শক, দেখাই আমি আপনাদেরকে এইটা দেখেন, এটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দরদাম জানাচ্ছি না আসলে।
বেশ ভালো কালেকশন পাওয়া যায় তো এই জন্য সেটা আবার মদনহাট হেলাল চৌধুরীর পাড়ার দিকে আর কি। অনেকে দেখছে, দেখেন এখানে কাস্টমার আছে, কিন্তু কাস্টমার আছে দেখছে, দরদাম দিতে পারতেছি না, ওনারা আসলে এখানে ওইভাবে দরদাম দিবে না আমাদেরকে। তা এখানে আপনারা স্পটে এসে দরদাম করে গরু নেবেন আর কি, এই জন্য একটু দেখাইতেছি। এই যে এইটা, এটা হাটহাজারীর মদনহাট থেকে। একটু যদি ভাইয়ের কাছ থেকে জানি ছোট্ট করে একটু। এদিকে দেখেন এই গরুটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, এটাও কিন্তু সুন্দর। ভাইয়া এটার দাম কেমন? এটা
1.5 লক্ষ টাকা পড়বে।
1.5 লক্ষ টাকা পড়বে এখান থেকে নিলে। আর এগুলো কি এরকম দাম?
এটা 10 টাকা যাবে।
বেশ কম আছে, এটা 1.5 লক্ষ টাকা পড়বে। আর এগুলো 1,40,000, মানে লাখ প্লাস এগুলো। হ্যাঁ, লাখ প্লাসের গরু, অর্থাৎ যাদের 1 লাখ টাকার প্লাস গরু বাজেট আছে, এগুলো 1,40,000 এরকম আর কি। গরুর সাইজ ওয়েজ একটা বিষয় আছে, ওয়েট। দেখেন একটা দেখেন, এটাও সুন্দর, বেশ কালারফুল, চোখে লাগার মতো গরুগুলো একটু দেখাই আমি। আঙ্কেল এটার দাম কেমন পড়বে?
এটা তো গরু আমার গরু।
আচ্ছা ওনাদের গরু, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুর কালেকশন, বেশ ভালো। যারা দেখছেন ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি। আমি একটু করে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি আর কি। 1 লাখ 5-এর গরু, আবার এদিকে ছোট গরুর ছোট দাম আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর গরু দর্শক, মাশাআল্লাহ ভালো লাগতেছে আমার কাছে। এখানে এসে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, বাজার নাই, কোলাহল নাই, কোনো প্রকার হাসিল নাই। আপনারা এখান থেকে সরাসরি গরু কিনে আপনার ঠিকানা মতো নিয়ে যেতে পারবেন। আবার এখানে অনেক ব্যবসায়ী রয়েছে। এদিকে কিন্তু অনেক রকম শেড আছে দেখাই। এদিকে কিন্তু পুরোটাই মদনহাটে সবই হচ্ছে গরুর শেড। এপাশ থেকেও নিতে পারবেন, এদিক থেকে নিতে পারবেন। এই শেডটা দেখাইলাম দর্শক, একটু আমি বাইরের দিকে এদিকে বেশ দুই চারটা গরু দেখতে পাচ্ছি। এগুলো একটু দেখেন, আমি দেখাই। এগুলো কিন্তু সুন্দর সুন্দর গরুর কালেকশন আছে। এটা একটু এদিক থেকে একটু দেখাই। গাভী গরু টরু আছে, ভালোই গরুর কালেকশন ভালো। তো ফলো করবেন কিন্তু দর্শক, যারা নতুন আসছেন ফলো, আর যারা পুরাতন আমরা দেখছেন অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সময় দিচ্ছেন, গরু দেখছেন। এরকম কিন্তু আমরা বিভিন্ন ইউনিক ইউনিক জায়গায় আপনাদেরকে নিয়ে যাব আমাদের সঙ্গে থাকলে। আশা করছি দেখতেই পাচ্ছেন বেশ চমৎকার। একটা করে শেয়ার কিন্তু করে দিবেন, একটা করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের জন্যই কাজ করি, আপনাদেরকে দেখানোর জন্যই নিয়ে আসা। যেটা কিন্তু একটা গাভী গরু, বেশ ভালো, কিন্তু এখানে বিষয় হচ্ছে একটু দরদাম করতে হবে, দরদাম করে নিতে হবে। প্রত্যেকটা শেডেই কিন্তু এখানে গরু পাওয়া যায়। আপনার এটা হচ্ছে কি ওনাদের নিজস্ব খামার আর কি, খামারের ডিসপ্লে সেন্টার বললে চলে। আপনারা এখান থেকে ওনারা সরাসরি গরু বিক্রি করেন। তো দরদাম কোনোটাই জিজ্ঞাসা করছি না, কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা এসে আপনাদের মতো করে দেখে শুনে নেবেন। মোটামুটি বাজারের চেয়ে একটু কমে পাইতে পারেন। আশাবাদী ওদিকে দু একটা গরু দেখাচ্ছিলাম, 1.5 লক্ষ টাকার মতো বলছিল, 1,40,000-এর মতো বলছিল। যেহেতু এবছর একটু গরুর দামটা বেশি মনে হচ্ছে আমার কাছে, তো এখানে আবার যেরকম দাম চাইলেও তাতে একটু কমই চাইলেও আমার কাছে মনে হইলো। এই একটা দেখেন, এটা মাশাআল্লাহ সুন্দর, বেশ ভালো। একটা এখানে পালার জন্য গাবি, মাংসের জন্য নেবেন আর কি, সুন্দর লাগছে আমার কাছে, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। এই যে দেখেন কি সুন্দর বিষয়টা, ভালোই লাগলো আমার কাছে। আসলাম অনেকদিন পরে, ছোট পাওয়া যায়, এই যে ছোট ছোট করে দেখাচ্ছিলাম অনেকগুলো, যা দেখাবো আসলে কম হবে। এখানে তো আরো তো গরু আসবে না আঙ্কেল? আরো অনেক গরু আসবে তো এখানে,
অনেক গরু আসবে, এখন তো সময়, আজ সময় নেই,
এখনো সময় হয়নি, আরো কয়দিন পরে গরু আসবে এখানে আরো বেশি।
একটা প্রচুর গরু থাকবো।
আচ্ছা
সপ্তাহ 10 দিন পরে, আর মাস আলাদা।
আচ্ছা, হ্যাঁ না ওটা তো জানি আমরা, ঈদের আগে একটা বিশাল বাজার বসে, মানে সপ্তাহ 10 দিন পরে আরো বাড়বে গরু, এখন কালেকশন চলতেছে নাকি? দর্শক এটা হচ্ছে গ্রামের
এটা তো আমার বাজার না, এটা আমার গ্রামের বাজার, আমরাই করছি। এটা কোনো আসিল নেই,
আসিল নাই, হ্যাঁ এখানে এটা তো আপনাদের শেড ডিসপ্লে সেন্টার।
তোমরা এটা আইন কিচ্ছু নেই, লক্ষ লক্ষ টাকা লাভ দিচ্ছে না।
আচ্ছা দর্শক, এখানে খুব নিরিবিলি শান্ত পরিবেশে যারা গরু কিনতে চান আপনারা কিন্তু এখানে চলে আসেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ১ নম্বরে, পূর্ব পাশে ১ নম্বর, এখানে বিশ্ববিদ্যালয় ১ নম্বর।
আচ্ছা জি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঠিক অপোজিটে আসলে হবে, মদন হাটের অপোজিটে, আধা কিলো চট্টগ্রাম থেকে বিশ্ববিদ্যালয় থেকে আধা কিলো এদিকে।
আধা কিলো, আধা কিলো।
তো রাজ সামির ভাই আমাদের সঙ্গে ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুরু থেকে আপনি আমার সাথে আছেন, একটু শেয়ার করে দিবেন আমাদের ভিডিওটা, যাতে আপনার পাড়া পার্শ্ববর্তী বন্ধু বান্ধবরা দেখতে পারে। ও জি, আঙ্কেল আমাদের সঙ্গে আছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাইয়া থেকে জানলাম। আঙ্কেল দেখছেন, আঙ্কেল কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। এটা সুন্দর, এই গরুটা বেশ আমার কাছে ভালো লাগতেছে। এটার কন্ডিশন কিন্তু ভালো, আপনি যদি এটার ইয়াটা দেখেন, গলা কম্বলটা দেখেন, বেশ চমৎকার, মাশাআল্লাহ। এর কিন্তু ভালোই লাগতেছে আমার কাছে এই একটা, এটা এইটা দেখেন একদম সিন্ধি শাহিওয়ালের। এদিকে আছে কালেকশনের শেষ নাই, এখানে প্রচুর কালেকশন, কিন্তু দরদাম দিচ্ছি না। এটা ওনাদের পার্সোনাল ডিসপ্লে সেন্টারে এসে আমরা ব্লগটা করছি, ভিডিওটা দেখাচ্ছি সরাসরি ডিসপ্লে সেন্টার থেকে। এই এদিকে যদি দেখি একটা, এরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আর কি, কালেকশন করে এখানে রাখে, স্টক রাখে। এই একটা, এটাও বেশ ফাটাফাটি গরুর কালেকশন ভালো দর্শক। দর দাম একটু জানবো। এই দেখেন এই একটা বেশ আসলে সুন্দর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে। যাদের লাগবে কালেকশন আপনারা এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন ভালো আছেন আপনি? এই দেখেন এই কালেকশন কিন্তু চমৎকার চমৎকার কালেকশন। এই একটা বেশ বেশ ভালো ভালো গরু দেখছি আমরা। কালেকশন সেই কালেকশন, ভরপুর কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এই এটা সব ফ্রিজিয়ান। তো দর্শক চেষ্টা করলাম আপনাদেরকে বেশ কিছু গরুর দরদাম জানানোর জন্য লাইভের মাধ্যমে। তো আমরা একটু শেষ করবো। শেষ করার আগে এখানে রোডটা আমি আপনাদের দেখা দিই। এই দেখ, আমরা কিন্তু এদিক দিয়ে ঢুকছিলাম। এই যে এই সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটা নিচে কিন্তু খামার হয়। এটা উনি গরুর খামারে গরু বিক্রি করে বিল্ডিং বানিয়ে ফেলছে, দেখছেন? আসলে খামারি করলে একটা প্রফিট কিন্তু আছে ভাই, যাই বলেন। আমরা এখানে পুরো টিন শেড দেখছিলাম, বাঁশের শেড, এরকম বাঁশের শেড ছিল এটা, দেখতেই পাচ্ছেন। এটাকে মাশাআল্লাহ একদম উনি তিনতলা বানাই ফেলছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন এদিকে গরু কত সুন্দর রেস্ট করতেছে, দেখছেন? ঠ্যাঙা তো ছড়াই দিয়ে দেখেন, শান্তিতে আছে গরু, দেখছেন? বাজারের মতো আসলে টানা হেঁচড়ার মধ্যে নাই, এই শান্তিতে শীতকালে শুয়ে আছে। কালেকশন, ধন্যবাদ আঙ্কেল। এই যে বাহ মাশাআল্লাহ, এই যে দেখেন এইদিকে গরু আর গরু, তার মানে শান্তিপূর্ণ মানুষ রং লাগে বলা তোমার ভাই। গরুর কালেকশন, এদিকে কাজ চলতেছে, এই দেখেন বিল্ডিং চলতেছে। এই বোঝা যাইতেছে আসলে খামার, গরুটা ডাকতেছে। খামার করলে আসলে লস নাই ভাই, আপনারা ভালোভাবে খামার করেন, এরকম দশতলা পাঁচতলা আপনি বানিয়ে লাগবেন। এখানে আসলে সব খামারই। ও এটা আমরা ছিলাম হেলাল চৌধুরী পাড়া থেকে দর্শক, চেষ্টা করছিলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। এটা হচ্ছে হেলাল চৌধুরী পাড়া, আপনারা মদনহাট থেকে ঢুকে এটা হচ্ছে মদনহাট। হ্যাঁ, এই যে আমাদের খামারি পাইলাম একজন। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম।
এক বছর পর দেখা করলাম।
ইনশাআল্লাহ আসলাম আপনাদের কথা হঠাৎ মনে বলে খুঁজতেছি, আমি বলছি এখান তো জায়গায় বিল্ডিং উঠে গেছে, ভাই কই?
আমার খাবার বিলি।
খামার একটা আছে, না না, সামনে আছে, মুখে আছে, আছে, ভালো আছে।
আচ্ছা, পিছনে করতেছেন। আচ্ছা, আপনি আছেন তো ভালো? আপনি ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে। গরুর কালেকশন কেমন আছে?
কোরবানির সময় এই কোরবানির কালেকশন এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
কালেকশন কেমন আছে? ইনশাআল্লাহ সবাই
আমরা সামনের সপ্তাহে আসবো।
হ্যাঁ, সামনের সপ্তাহ।
সামনের সপ্তাহে আসবো ইনশাল্লাহ। দাওয়াত রইলো আপনাদের। ভাই একটু দাওয়াত দিয়ে দেন দর্শকদের। দাওয়াত ভাই দাওয়াত দিয়ে দিছে। ওনার কাছে কিন্তু একটা ভালো গরু ছিল, এটাকে বিক্রি করছেন?
না, গরু এখনো আছে,
কামধেনুটা আছে এখনো?
এখন আছে।
খামদানি বিক্রি করেছি, খামদানি বিক্রি করছি যে বেশি দেয় 10 লাখ দিছে, 10 লাখ।
কত দিয়ে বিক্রি করলেন এটা? 10 লাখ দিছে। কি ভিডিওর মাধ্যমে বিক্রি হয়েছে না?
না, এরা দেখতে আসছে, পছন্দ হয়ে গেছে, এই এক এখানের মন্দিরে নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এখানে মন্দিরে নিয়ে গেছে, 10 লাখে বিক্রি করছেন।
মন্দিরে। হ্যাঁ, মন্দিরে।
মাশাআল্লাহ, খুব ভালো। এটাকে আপনার যাচাই বাছাই করে নিছে নাকি?
হ্যাঁ, বাছাই করে।
আচ্ছা দর্শক, আমরা একটা ভিডিও বানাইছিলাম এই গরুটার। তো ধন্যবাদ ভাই, আমরা আসবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে, আপনাদের সাথে দেখা হবে।
আচ্ছা আচ্ছা।
দর্শক, এটা হচ্ছে পিক আপ পয়েন্ট। আপনারা এখান থেকে গরু ওঠানামা করাবেন। এই যেদিকে পিক আপ রয়েছে, হেলাল চৌধুরী পাড়া বললে হবে। মদনহাটে এসে আপনারা হেলাল চৌধুরী পাড়া বললে কিন্তু আপনাদেরকে দেখাই দিবে। একদম এটা হচ্ছে এখানে পুরো রাস্তায় কোরবানির আগে গরু থাকবে একদম এ টু জেড। এদিকে দেখতে পাচ্ছেন, এদিক থেকে শুরু করে একদম এদিকে মাথা পর্যন্ত। এটা হচ্ছে স্কুল আছে একটা, যদি সরাসরি আপনারা যোগাযোগ করতে চান বা আসতে চান, এটা হচ্ছে হেলাল চৌধুরীর পাড়া হচ্ছে আপনার মদনহাট আসবেন। মদনহাট এসে হাটহাজারী মদনহাট এসে হেলাল চৌধুরী পাড়া আপনার প্রাইমারি স্কুল বললে হয়ে যাবে। যে হেলাল চৌধুরী পাড়া এমকে রহমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছি আমরা। এইখান থেকে আপনার সরাসরি আসলাম। দর্শক, যে কামধেনু গরুটা বললাম আমরা, এটা কিন্তু আমরাই ভিডিও করেছিলাম এবং হাটহাজারী মন্দির থেকে এসে গরুটা এখান থেকে সংগ্রহ করে নিয়ে গেছে। তো আশা করছি বিক্রি হয়ে গেল, বেশ ভালো লাগলো আমাদের কাছে। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।